এই যে একটা সাংবাদিক সম্মেলনে ওই যে নরেন্দ্রমোদি এখন আমেরিকাতে না, ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং সিটিং করে অবশেষে একেবারে ফাইনাল রাউন্ডে এসে এখানে একটা সাংবাদিক সম্মেলন। তো এখানে একজন সাংবাদিক দেখলাম ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করলো যে এই বাংলাদেশের বিষয়ে আপনি কি করতে চাচ্ছেন বা বাংলাদেশের বিষয় আসে কি বিষয়ে। তো ডোনাল্ড ট্রাম্প বলল যে আমি এটা নরেন্দ্রমোদি মানে প্রাইম মিনিস্টারের কাছে ছেড়ে দিয়েছি, অর্থাৎ বাংলাদেশের দায় দায়িত্ব ভাগ্য নরেন্দ্র মোদীর কাছে ছেড়ে দিয়েছে। এটা তো বুঝলাম না, এটা দিয়ে আসলে কী বুঝাতে চাইলো? বাংলাদেশকে নিয়ে নরেন্দ্রমোদি কী করবে আর যাই করুক না কেন বাংলাদেশের মানুষ মানুষ কি সেটা মেনে নিবে নাকি? বাংলাদেশের মমিন মুসলমানরা প্রচণ্ড রকম ভারত বিরোধী, ভারত বিদ্বেষী এবং একই সাথে হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী, তাই না? তো ডোনাল্ড ট্রাম্প যদি বলে যে বাংলাদেশের ভাগ্যকে আমি ভারতের হাতে ছেড়ে দিয়েছি, তো ভারত এই বাংলাদেশি মানুষ যারা নাকি প্রচণ্ড রকম ভারতকে অপছন্দ করে, ঘৃণা করে, তাদেরকে নিয়ে কী করবে? এটা তো বুঝলাম না। আর এই কথার নিহিতার্থ কী? অনেকে অবশ্য বলবে যে যদি আমেরিকা বেশি বাড়াবাড়ি করে বাংলাদেশের ব্যাপারে, তাহলে বাংলাদেশ চায়নার সাথে খুব বেশি ঝুলে যাবে, অর্থাৎ চায়নার দিকে অনেক বেশি ঝুঁকে পড়বে, চায়নার সাথে অনেক বেশি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যাবে। এই সমস্ত কথা যা বার্তা যারা বলে তারা মূর্খের স্বর্গে বাস করে। কেন? কারণ বাংলাদেশ একটা প্রচণ্ড রকমভাবে কি প্রচণ্ড রকমভাবে কি বলা যায় পশ্চিমা দেশগুলোর উপরে, বিশেষ করে আমেরিকা আমেরিকার উপরে একটা বিশাল অংশে নির্ভর করে। কীরকম? বাংলাদেশের তৈরি পোশাকের আমার তো মনে হয় যে thirty to thirty five percent আমেরিকার বাজারে ঢোকে, তাই না? এবং সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। এবার অন্যদিকে বাংলাদেশ বিপুল পরিমাণে এই যে এই চায়না থেকে আমদানি করে। খেয়াল করতে হবে, বাংলাদেশ যে চায়না থেকে পণ্য আমদানি করে সেই যে পণ্যের মূল্য তাকে দিতে হয় কি ডলারে, আর এই সেই ডলারটা পায় কিন্তু আমেরিকা থেকে। অন্যান্য দেশ থেকে তো অবশ্যই পায়, বাট বড় অংশ কিন্তু আমেরিকা থেকে পায়। তো তাই যদি হয় তাহলে এখানে বাংলাদেশের কি সুযোগ আছে চায়নার প্রতি বেশি ঝুঁকে পড়া? চায়নার প্রতি যদি বেশি ঝুঁকে পড়ে, আর ওদিকে আমেরিকা যদি তার মার্কেটে বাংলাদেশের পণ্য রপ্তানি বন্ধ করে দেয় অথবা হাই ট্যারিফ ধার্য করে দেয়, যেমন টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট এরকম ট্যারিফ যদি ধার্য করে দেয় বাংলাদেশ যে পণ্য রপ্তানি করে আমেরিকাতে, তো তাই ধার্য করে দিলে তখন তো বাংলাদেশ তার মার্কেট হারাবে, আর মার্কেট হারালে পরে তার যে বৈদেশিক মুদ্রা সেটা তো অর্জিত হবে না। আর বৈদেশিক মুদ্রা অর্জিত না হলে তখন কি চায়নার কাছ থেকে যে পণ্য বাংলাদেশ আমদানি করে সেগুলো কি আমদানি করা যাবে? চায়নাকে ফ্রি অফ কস্ট পণ্য কি বাংলাদেশকে দিবে নাকি?
দুনিয়াতে কোনো দেশ তো অন্য কাউকে ফ্রি অফ কস্ট কোনো কিছু দেয় না, তাই না? সুতরাং যারা খুব সহজ সরলীকরণ করে তারা আসলে এই জিনিসটাই বুঝে না। যদি এমন হতো যে চায়নায় ওই আমেরিকাতে বাংলাদেশ যে পরিমাণ রপ্তানি করে হুবহু ওই ওই রকম পরিমাণ হয়তো চায়না রপ্তানি করে এবং চায়না থেকে আমদানি করে, তাহলে কিন্তু ঠিক ছিল, তাহলে আর আমেরিকাকে পোষার কোনো দরকার নেই। বাট আমি রপ্তানি করব আমেরিকা, অর্থাৎ আমেরিকা থেকে আয় করব এবং সেই আয় অর্জিত টাকা দিয়ে আমি চায়না থেকে পণ্য কিনব। এখানে বরং আমেরিকার দিকে বেশি ঝুঁকে পড়লেও তার কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে চায়না বাদ দিয়ে অন্য হয়তো বিকল্প মার্কেট পেতে পারে আমদানি করার জন্য। অবশ্য আপনি যদি কোনো কিছু কেনেন কোনো দেশ থেকে, সেক্ষেত্রে যার থেকে আপনি কিনছেন ওই দেশটা আপনার শত্রু না মিত্র এগুলো আসলে অতটা কেয়ার করে না। কারণ পণ্য যখন আপনি বিক্রি করবেন, ক্রেতা আপনার পছন্দনীয়, আপনার বন্ধু নাকি শত্রু, এগুলো কেয়ার করে নাকি কেউ? তা করে না। বরং মানে পণ্য আপনি যখন আমদানি করবেন, রপ্তানিকারক তখন কিন্তু কেয়ার করবে না আপনার সাথে দোস্তালি আছে না বন্ধুত্ব আছে। বাট আপনি যখন কোনো পণ্য বিক্রি করতে যাইবেন, আপনি যখন কোনো পণ্য বিক্রি করতে যাবেন তখন ক্রেতা কিন্তু অবশ্যই খেয়াল করবে যে আমি কার কাছ থেকে কিনছি, তাই না? সুতরাং এখানে অনেকে ওই যে সরলীকরণ করে যে আমেরিকা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে চায়নার প্রতি বেশি ঝুঁকে পড়বে। জি না, এইটা কোনোদিনও সম্ভব না, এটা একেবারে অসম্ভব। তবে বাংলাদেশ যদি কোনো দিন এমন অবস্থায় যায় যে তার যে পণ্য সেটা চায়নায় ভালো মতো রপ্তানি করতে পারে, দেন সম্ভব। বাট সেটা হওয়ার সম্ভাবনা খুব আগামী নিকট ভবিষ্যতে তো একেবারেই নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যে বলল যে বাংলাদেশের ভাগ্য এই নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিয়েছে, এত পরিষ্কার বক্তব্য কিন্তু অতীতের কোনো প্রশাসন, আমেরিকান প্রশাসনের কাছ থেকে আমরা শুনি নাই। এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে তারা মানে ইয়ে চাপা দিয়ে রাখতো, বিভিন্ন কূটনৈতিক ভাষায় নানা রকম কথা বলতো। বা ডোনাল্ড ট্রাম্প পরিষ্কারভাবে বলে দিল। তো এখন এই বাংলাদেশ নিয়ে ভারত কি প্ল্যান করবে বলেন তো? ভারতকে যদি কোনো প্ল্যান নিয়ে সামনে এগোতে হয় সেক্ষেত্রেও কিন্তু যে আমেরিকাকে সহযোগিতা করতেই হবে, তাই না? ভারত একা একই কিন্তু বাংলাদেশকে নিয়ে কিছুই করতে পারবে না। কারণ মনে করেন যে ভারত থেকে বাংলাদেশ কোনো মালামাল কিনলো না, সে বিকল্প ভাবে অন্য জায়গা থেকে তার পণ্য আমদানি করলো। যেমন ভারতের কাছ থেকে বাংলাদেশ কী আনে? তুলা আনে, তারপরে কি আনে? পেঁয়াজ, রসুন, মশলা, চাউল, এগুলা। তো এই পণ্যগুলো বাংলাদেশ অন্য জায়গা থেকে জোগাড় করলো। তো তাই যদি করে তাহলে ভারতকে তো পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। সেক্ষেত্রে ভারত বাংলাদেশকে নিয়ে কী চিন্তাভাবনা করলো না করলো, এতে কি বাংলাদেশের কিছু যায় আসে? কিন্তু দেখা যায় যে আসলে বাংলাদেশ ইচ্ছা করলেও বিকল্প ওয়েতে পণ্য জোগাড় করতে পারবে না এত সহজে। যতটা ইজি অনেকে মনে করে আসলে অতটা ইজি হবে না। সুতরাং সেক্ষেত্রে তারপরও আমি যদি ধরে নেই যে বাংলাদেশ ভারতকে সাইড করে তার প্রয়োজনীয় মালামাল অন্য জায়গা থেকে আনলো, সেক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যদি বলে যে আমি বাংলাদেশের দায় দায়িত্ব ভারতের উপর ছেড়ে দিলাম, তাহলে তো ভারত তো বাংলাদেশে তেমন কিছু করতে পারবে না, কি পারবে? এবং এই ক্ষেত্রেও ওই আমেরিকাকেই এগিয়ে আসতে হবে, তাই না? সেক্ষেত্রে ভারত হয়তো আমেরিকাকে অনুরোধ করবে, তাহলে আপনারা এই কাজটা করেন যে বাংলাদেশের কিছু পণ্যের উপরে আপনারা উচ্চ ট্যারিফ ধার্য করে দেন, অথবা নিষেধাজ্ঞা দিয়ে দেন, অথবা বাংলাদেশ সরকারের কিছু লোকের উপরে, সেনাবাহিনীর উপরে বা কিছুর উপরে নিষেধাজ্ঞা টাজ্ঞা দেন। তো এই সমস্ত কথা বললে আমেরিকা এটা শুনবে কি জানি, আসলে অনেক কিছুর উপরে নির্ভর করছে। বাট একটা জিনিস কিন্তু পরিষ্কার, একটা জিনিস কিন্তু পরিষ্কার, অ্যাটলিস্ট আমরা যেটা বুঝতে পারলাম এতদিন আমরা যে জল্পনা কল্পনা করছি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে বাংলাদেশের কিন্তু খবর আছে, এই সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প কিন্তু সেই জিনিসটাই প্রকাশ করে দিল, তাই না? আসলেই বাংলাদেশের খবর আছে। এখন সেই খবরটা কবে নাগাদ বাস্তবায়িত হতে যাচ্ছে সেটাই হলো দেখার পালা। এখন এই ভারত শেখ হাসিনাকে আবার পুনরায় বাংলাদেশে প্রতিষ্ঠা করবে নাকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপর প্রেশার ক্রিয়েট করবে, তাড়াতাড়ি ইলেকশন দিতে, যেখানে আওয়ামী লীগ ইলেকশন করবে এরকম করবে না কি জানি, সময় বলে দিবে। বাট এখানে কিন্তু অনেক প্ল্যান আছে। হয়তো বা এখন দেখবেন যে নরেন্দ্রমোদি এই ভারতে ফিরে আসলে শেখ হাসিনাকে অনেক বেশি ইয়ে করে দিবে, অর্থাৎ অনেক বেশি অ্যাক্টিভেট করে দিবে। কেন করবে? শেখ হাসিনার মাধ্যমে ভারত চাইবে যে বাংলাদেশে যেন আওয়ামী লীগ ইয়ে করে, ইউনাইটেড হয়, তারা যেন শক্তিমত্তা প্রদর্শন করে। তাহলে কিন্তু এমনও হতে পারে যদি দেখা যায় যে বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে ঘাটে নেমে গেছে, সাংগঠনিক কর্মকাণ্ডে নেমে গেছে, মাঠে বেশ ভালো তাদের উপস্থিতি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে শেখ হাসিনাকে পুনরায় বসানোর চিন্তাভাবনা করতে পারে। আর যদি দেখা যায় যে আওয়ামী লীগ সেভাবে সংগঠিত হয়ে মাঠে নামতে পারছে না, সেক্ষেত্রে হয়তোবা ওই যে ইলেকশন যাতে তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থার জন্য চিন্তাভাবনা করতে পারে। আমার কাছে এরকম মনে হয় আর কি। কিন্তু আওয়ামী লীগকে মাঠে নামতে গেলেও তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিউট্রাল করতে হবে, তাই না? এরা যেভাবে আওয়ামী লীগের ওপর খড়গহস্ত, তাহলে এদেরকে নিউট্রাল করতে গেলে অবশ্যই আবারও ওই ভারতকে আমেরিকার দ্বারস্থ হতে হবে এবং আমেরিকাকে বলতে হবে যে যে তারা যেন বাংলাদেশ সরকার এবং বিশেষ করে সেনাবাহিনীর সাথে যোগাযোগ করে অন্তত ব্যবস্থা করে যেন আওয়ামী লীগ মাঠে নামতে পারে। এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে বিষয়টা সেই দিকেই যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একেবারে ডোনাল্ড ট্রাম্পের কাছে যেতে হবে এমন কোনো কথা না। আমেরিকার অন্যান্য যে ওই যে ইয়ে ডিপার্টমেন্ট আছে, যেমন ফরেন যে সেক্রেটারি আছে বা আরও অন্যান্য যারা আছে, তাদের সাথে কথা বললেই হবে। তারাই ওই ডোনাল্ড ট্রাম্প তারাই ওই ডক্টর মোহাম্মদ ইউনুস, আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সাথে কথাবার্তা বলে কোনো লাভ নাই, বাংলাদেশের প্রকৃত ক্ষমতা তো সেনাবাহিনীর হাতে, তাই না? মোহাম্মদ ওয়াকার উজ্জামানের সাথে আলাপ করে বলতে হবে, যাই আপনাদের এখন এটা করতে হবে, ঠিক আছে ভালো কথা, তাহলে ইলেকশনের ব্যবস্থা করতে হবে এবং প্লেয়িং ফিল্ড হতে হবে, এবং আওয়ামী লীগ হ্যাঁ বিচার আচার যা হয় হবে, it's okay, কোনো সমস্যা নেই, বাট তাদেরকে এখন মাঠে নামতে দিতে হবে। দেখা যাক এখন কোনটা করে, ভারত কি শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চায় নাকি ইলেকশনের মাধ্যমে ফয়সালা করতে চায়, সেটা খুব বেশি দিন লাগবে না, জাস্ট আগামী পনেরো বিশ দিনের মধ্যেই কিন্তু আমরা বুঝতে পারবো, খুব বেশি ধৈর্য ধরা লাগবে না। ধন্যবাদ।